কথা বলিস না। এই যে আমাদের যে রিসোর্টে উঠছি, ওই রিসোর্টের রুমটা হলো এটা, দুই বেডের রুম, পাশাপাশি একটা টিভি আছে আর ড্রেসিং টেবিল।
ভালো অসুবিধা।
আর
অসুবিধা।
আর আমাদের ওয়াশরুমটা হলো এটা।
রুমিয়া দিচ্ছ।
এই যে আপনাদের রুম রুম সম্পর্কে কোনো দিয়ে জানতে চাইলেও জানা যাবে, কোনো সমস্যা নাই। বারান্দার অবস্থা এটা, বারান্দা ব্যাকগ্রাউন্ড, যে বাইরের ওয়েদারগুলা, এখান থেকে বিচ খুব কাছে দেখা যায়। এই যে এখান থেকে, এখানে আমাদের বাইরের ওয়েদারটা এরকম, বিচের কাছাকাছি খুব। মানে আজকে একটু বৃষ্টি, এজন্য ঘোরাটা আমাদের হইতেছে না বৃষ্টির জন্য। মানে আমাদের পুরোটা রিসোর্টের একটা অংশ আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আর রুম সম্পর্কে জানতে চাইলে পুরোটা ডিটেলস আমরা দিতে দিতে পারবো আমাদের সাথে যোগাযোগ করলে।